Redmi Note 13 Pro Plus international global unboxing হচ্ছে। ভাইয়া নিছে, উনি পার্পেল কালারটি পছন্দ করে আসছে। উনি চায়না নিতে চেয়েছিল, তার চায়না ওনার জন্য কোনোভাবেই ভালো হবে না, কারণ চায়না নিলে সব দিক দিয়ে হ্যাসেল, এটা ইয়াং পোলাপান চালাইতে পারবো না, সম্ভব না। তো এটা অলরেডি আমাদের একজন ভাই বুকিং করে রাখছে, ওটা চলে যাবে আজকে কুরিয়ারে। এটা পার্পেল কালারটা রাব্বানি ভাইয়ের জন্য। আর আনবক্সিং হচ্ছে আর একটা কালার, মানে পার্পেল কালারটা নিচ্ছে ভাইয়া, ইন্টারন্যাশনাল গ্লোবাল। এই ইন্টারন্যাশনাল গ্লোবালটা আনবক্সিং হয়েছে পার্পেল কালার। এই যে ইন্টারন্যাশনাল গ্লোবাল এই জিনিসটা থাকবে, 5G লেখা থাকবে, আর বডিতে এই Xiaomi communication এগুলো লেখা থাকবে। আর ইন্টারন্যাশনাল গ্লোবালে এই ব্যাকশেলটা লেদারের হয় না, এটা হয় গ্লাসের। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো সবচেয়ে বড় ইয়া প্রমাণ আর কি। আর ইনশাআল্লাহ একদম ইনটেক প্রোডাক্টে দিয়েছি ভাইয়ারে। আর ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া কোন জায়গা থেকে আসছেন?
এত মতলব উত্তর।
মতলব, চাঁদপুর মতলব থেকে আসছেন ফোন কেনার জন্য মনে হয়। আরো কাজে আসছেন নাকি?
হ্যাঁ, আমি কাজে আসছি পাশে দেখি, নিয়মিত দেখি।
আপনি আমার ভিডিও দেখেন? দেখছেন না? কতদিন ধরে দেখেন?
দেখি 1-1.5 মাস ধরে নিয়মিত দেখি, যেহেতু একটা ফোনের।
এক দেড় মাস ধরে ভাইয়া নিয়মিত ভিডিও দেখতেছে, একটা যেহেতু ফোন কেনার ইয়া ছিল, প্ল্যান ছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ ভাইয়া ভিডিও দেখে চলে আসছে ফাইনালি আমার কাছে। এবং ইনশাল্লাহ আমি চেষ্টা করেছি একটা ভালো ডিভাইস দেওয়ার জন্য ভাইয়ারে। ভাইয়া চায়না নিতে চেয়েছিল, ওর থেকে এটা অনেক ভালো হবে বেটার। দেখেন ভাইয়া কেমন লাগছে আপনার পছন্দের কালার? ভাইয়া, ভাইয়ের নাম কি যেন বললেন?
হ্যাঁ, অনেক সুন্দর। তাওহিদুল ইসলাম।
তাওহিদুল ইসলাম ভাইয়া। তো ভাইয়া ভিডিওতে যা দেখছেন বাস্তবে কি তফাৎ আছে নাকি ঠিক আছে?
হ্যাঁ, না হুবহুই মনে হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে।
আর আমরা আমাদের দোকান আছে তো নাকি? আচ্ছা যাই আলহামদুলিল্লাহ।
তবে আমি দোকানটা ভাবছিলাম আরো বড় সড়ো, কিন্তু দোকানটা ছোট।
না বড় সড়ো এখানে তো আসলে আমরা তো হঠাৎ করে আমাদের নিচে নামাই দিছে, তো এখানে অনেকে দোকান পায়ও নাই, তো এটা আসলে চাইলেই বড় নেওয়া সম্ভব হয় নাই। বসুন্ধরা যার যেভাবে দিচ্ছে আর কি। তো আমরা হবে, আপনাদের ভালোবাসা থাকলে আমরা আরো বড় হবো, সমস্যা কি আছে?
ইনশাআল্লাহ।
এটার ভাড়াই তো দিতে হয় না,
কি বলেন বারা, প্রতিদিন 10-12টা মোবাইল বিক্রি।
10 12 15 20টা বিক্রি করি তো, কিন্তু দোকান ভাড়া তো হিসাব করতে হবে আপনার। আর যাই হোক, এটা আরেকবার বলবো, তো এটার সাথে 120 ওয়াটের একটা চার্জার থাকে। Note 13 Pro Plus আমাদের কাছে চায়না ভেরিয়েন্টও পেয়ে যাবেন, ইন্ডিয়ানটা হবে Z9X আছে। তো আপনারা আসতে পারেন আমাদের কাছে বেস্ট প্রাইসে বেস্ট ফোনটি নেওয়ার জন্য। ইনশাআল্লাহ একটা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো আমরা। আর আমাদের কাছে আসার ঠিকানা সবসময় ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। তো আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে Bashundhara city basement 1, shop number হচ্ছে 15, ফোন প্যাক্ট বা আর্ক ইলেকট্রনিক্স, বা আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনোভাবে। অফিসিয়াল আনঅফিসিয়াল যে কোনো ধরনের মোবাইল পাবেন আমাদের কাছে। আপনি চাইলে আপনার হাতের পুরোনো ফোনটি আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই ভ্যালিড বক্স থাকতে হবে। চলে আসবেন আমাদের কাছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।